छूटे सारे ब्रोस की, अब तो बेबी रोज की नीड तेरी डोज की पड़ी मुझको।
পুষ্পার পর থেকেই শ্রীবল্লি ন্যাশনাল ক্রাশ। অতঃপর নেট ঘেঁটে দক্ষিণী সুন্দরীর ঠিকুজিকুষ্ঠি সবটাই ভক্তদের নখদর্পণে। রাশমিকা মান্দানা আদতে কর্ণাটকের বিরাজপেটের ভূমিকন্যা। তবে কুর্গে তিনি বড় হয়েছেন। কন্নড় সিনে ইন্ডাস্ট্রির হাত ধরে অভিনয় জগতে পা রাখলেও তেলুগু বিনোদুনিয়ায় সুবেদায় খ্যাতিলাভ করেন তিনি। তারপর থেকেই বিগত বছরখানেক ধরেই তার কন্নড় অনুরাগীদের অভিযোগ, তিনি নাকি নিজের শিকড় ভুলে গেছেন। সম্প্রতি হায়দ্রাবাদে সাবার এক প্রচার অনুষ্ঠানে গিয়ে রাশমিকা যা বললেন, তাতে তেলে বেগুনে জ্বলে উঠলেন তার নিজ ভূমির ভক্তরা। তারপর রাশমিকার বিতর্কিত মন্তব্যর সেই ভিডিও নেটপাড়ায় দাবানল গতিতে ভাইরাল হয়েছে। হায়দ্রাবাদের ওই অনুষ্ঠানে রাশমিকা মান্দাকে বলতে শোনা যায়, আমি তো আদতে হায়দ্রাবাদেরই মেয়ে, কারো সাহায্য ছাড়া একাই ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলাম এবং আমি আশা করি আজ তোমাদের পরিবারের একজন।
Because I'm from Hyderabad. I have come alone, and today I hope I'm a part of all of your family. And uh, thank you. <laughs> that's, that's about the message I wanted to say.
স্বাভাবিকভাবেই রশ্মিকার এমন মন্তব্য শুনে হায়দ্রাবাদিরা হাততালি দিয়ে প্রেক্ষাগৃহের গর্ভগৃহে ভরিয়ে দেন। তবে সেই ক্যামেরাবন্দি ভাইরাল মুহূর্ত নজর এড়ায়নি তার কন্নড় ভক্তদের, যার জেরে কটাক্ষের শিকার হতে হল অভিনেত্রীকে। কোনো রকম রেয়াত না করে রাশমিকার উদ্দেশ্যে তাদের মন্তব্য, সিনেমার কাজের লোভে নিজের জন্মভূমিটাকেও বদলে দিলেন। কারোরা কতটা স্বার্থান্বেষী হলে স্মার্ট ক্যারিয়ারের জন্য মানুষ নিজের জন্মস্থানটাকেও পাল্টে দেয়। এমন নানা মন্তব্যের ভিড়ে সরগম নেটপাড়া। রাশমিকা যদিও সংশ্লিষ্ট বিষয়ে কোনো রকম প্রতিক্রিয়া দেননি, তবে তার মন্তব্য কন্নড়ে নিন্দার ঝড়। প্রসঙ্গত, নিন্দুকরা যতই বলুক, রশ্মিকা কিন্তু তার জন্মভূমি কিংবা প্রাদেশিক সংস্কৃতি ভুলে যাননি, বরং শিকড়ের টানেই তাকে একাধিকবার কোদাভা শাড়ি পরে বিভিন্ন অনুষ্ঠানে দেখা গিয়েছে। বর্তমানে সাবা সাফল্যে মাতোয়ারা দক্ষিণী সুন্দরী। তার অভিনয়ের প্রশংসায় পঞ্চমুখ সিনেমা সমালোচক থেকে দর্শকরা। এমন আবহকেই শুধুমাত্র একটা মন্তব্যের জেরে এবার বিতর্কে জড়ালেন রাশমিকা মান্দানা।